সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
এই তো আছে কোনো মতে, ভালো থাকলে কি আর ইউটিউবে আসতাম?
আপু কি বিয়ে শাদী হয়েছে?
না, হয় নাই।
এখন বিয়ে শাদী হয়নি। বয়স কত আপনার?
আঠারোর মতো হয়েছে।
আঠারোর মতো হয়েছে।
হুম।
ফ্যামিলিতে কে আছে? বাবা মা ভাই বোন কেউ আছে আপনার?
বাবা মা কেউ নাই, আমার দাদির কাছে থাকি আমি।
দাদির কাছে মানুষ হয়েছেন।
হুম।
লেখাপড়া করেন?
লেখাপড়া করি নাই, অল্প কিছু করছি, ফরফোন তো করছি চার ক্লাস।
অল্প একটু লেখাপড়া করছেন।
হুম।
এই যে এখন বিয়ে বসতে চাচ্ছেন, আপনার পছন্দ পছন্দ?
বিয়ে বসতে চাইতেছি এখন, আমার পছন্দই তো যে আমার পাশে থাকবে। আমার বাবা মা কেউ নাই, আমার দাদিটা একাই অসুস্থ, আমার দাদির কাছে থাকে। আমার দাদি যদি মারা যায় তাহলে আমার দেখবে কে? তাহলে আমার তো মনের মতো মানুষ বেছে নিতে হবে, যেমন তেমন মানুষ। মানে আমি যে এরকম পরিস্থিতিতে আছি যে আমার মতো যদি কিংবা বয়স্ক হয় সেরকমও যদি একটা মনের মতো মানুষ পাই তাহলে আমি বিয়ে শাদী করবো। বয়স্ক মানুষের কাছে আমি বিয়ে শাদী বসতে চাই।
অনেকে তো বয়স্ক মানুষের সাথে বিয়ে বসবেন।
হুম।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি বিয়ে করতে চায়,
যেই বিয়ে করুক, শুধু আমার খাওয়াইতে পারলে পড়াইতে পারলে এটাই আমার কাছে মনে করবো, কোনো দায়িত্ব নেই।
যে আপনাকে খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে, আপনি তার কাছেই বিয়ে বসতে চাচ্ছেন, ঠিক না?
হুম।
রান্না বান্না করতে পারেন তো?
মানুষের পাশে কাজ করে খাই, রান্না বান্না তো পারি।
সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি?
এখন সবকিছুই রান্না করে খাই, কপালটাই রান্না করার, এখন রান্না করেই খাই, সবকিছুই পারি।
সবকিছু সবকিছু রান্না বান্না করে খেতে হয়। বাসায় আসেন কোথায় আপনি কাজ করে?
তিনটার দিকে আসি।
তাহলে কখন আপনার সাথে কথা বলতে পারবে সবাই?
সবসময় মোবাইল খোলা থাকবে।
সবসময় মোবাইল খোলা থাকে,
হুম, সারাদিন চব্বিশ ঘন্টা দিন রাত।
মানে যখন মন চায় তখন আপনার সাথে যোগাযোগ করতে পারবো না?
হুম।
দর্শক, আপনার সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপনি অত্যন্ত সরল সোজা একজন মানুষ, এখনো বিয়ে শাদী হয়নি। তো আপনি নতুন করে মানে মনের মানুষ কিন্তু আছে, কিন্তু ওই রকম মনের মানুষ কিন্তু নাই। একটা ছেলে বিয়ে করতে গেলে দেখা গেছে মেয়ের অভাব নাই, কিন্তু ভালো মেয়ে খুঁজতে গেলে খুঁজে পাওয়া যায় না, ঠিক না?
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।